আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাট। আর যদি আপনাদেরকে সামনে দেখাই, সামনেও দেখবেন যে প্রচুর পাট আজকে বিক্রয় হচ্ছে। আর আজকের এই শুক্রবারের যে পাট বিক্রয়ের দৃশ্য দেখছেন, এটি হলো চাঁচকৈড় হাট, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। এখানে পাটের আমদানি বেশ লক্ষ্য করা যাচ্ছে এবং আজকে ভালো দামে বিক্রয় হচ্ছে পাট। আমরা শুনেছি ৩৯০০ টাকা পর্যন্ত দাম চলছে, ৩৮৫০ টাকা তো হরহামেশাই বিক্রয় হচ্ছে। আর কোয়ালিটি ভেদে আরও দামের পার্থক্য রয়েছে। আপনারা দেখবেন, আমি আর কথা বাড়াবো না, চলে যাব সরাসরি বিক্রেতাদের নিকট, তাদের সঙ্গে কথা বলবো আর আজকে তাদেরকে কি দাম বলা হচ্ছে সেগুলো আপনাদেরকে শোনাবো। সবাই শেষ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন হাটের যে পাটের চিত্রটি দেখছেন, এই যে শুধু পাট আর পাট। এই হাটে প্রচুর পরিমাণে পাটের আমদানি আজকে লক্ষ্য করা যাচ্ছে এবং দামও বেশ ভালো শোনা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে খুব সুন্দরভাবে। ভাই, এটার দাম কেমন বলছে?
ভাই এটার দাম 3600 বলছে।
৩৬০০ বলছে না? আচ্ছা আচ্ছা। এই পাটটির কালার কালো, যার কারণে একটু দাম কম বলেছে। তারপরেও ৩৬০০ দাম মানে বেশ ভালোই রয়েছে এবং বেচা কেনা হচ্ছে। বেচা হয়ে গেছে নাকি? কত?
3800।
৩৮০০। আচ্ছা আচ্ছা, দেখেন বলতে বলতেই ৩৮০০ টাকা একটা পাট বিক্রয় হয়ে গিয়েছে। তারা চলে যাচ্ছে নির্দিষ্ট গন্তব্যে নামিয়ে দেওয়ার উদ্দেশ্যে, মানে যেখানে বিক্রয় হয়েছে সেখানে। আজকের কেবল আসা হচ্ছে নাকি? ৬০০ বলছে না? আচ্ছা আচ্ছা, কত বলছে?
820।
৩৮২০। কোন এলাকা থেকে আসছেন?
সিংড়া।
সিংড়া। আচ্ছা আচ্ছা, তো অনেক দূর থেকে আসছেন দেখতেছি। নিজের পাট নাকি কেনা পাট?
কেনা পাট।
কেনা না? সিংড়া আপনাদের ওই হাট থেকে কেনা তো সব?
না, বাড়ি থেকে।
বাড়ি বাড়ির উপর থেকে কেনা। আচ্ছা আচ্ছা, তাহলে ৩৮২০ টাকা পর্যন্ত বলছে। দুই ভ্যান নাকি আপনার? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। আজকে মনে হচ্ছে একটু বাজার ভালোই লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাট বিক্রয়ের যে দৃশ্যটি আমরা দেখছি আজকে বেশ ভালোই লাগছে। আসলে হাটে এসে যদি বেচা কেনা ভালো দেখা যায় তখন কিন্তু মনটা ভালো হয়ে যায়, আর বেচা কেনা যদি ভালো না হয় তখন কিন্তু সবার মনটাই খারাপ লক্ষ্য করা যায়। তো আজকের যে অবস্থা দেখছি বেশ সুন্দরভাবে সব বেচা কেনা চলছে, দাম বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। ৩৮৫০, ৩৯০০ এইগুলো কিন্তু দাম চলছেই। এটা ভাই এটা কি বেচা হয়ে গেল? কত দিয়ে?
৩৯০০ টাকা।
৩৯০০। যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ৩৯০০ টাকা এই পাটটা কিন্তু বিক্রয় হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে বলছি যে আজকে দাম বেশ ভালোই চলছে, মানে ৩৯০০ টাকা বিক্রয় হয়েছে, মানে এটা বেশ ভালো দামে বেচা কেনা হয়েছে। কিন্তু পাটের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, যার কারণে দামটা ভালো পেয়েছে। আর আপনারা যদি কোয়ালিটি গুলিয়ে ফেলেন তাহলে কিন্তু চলবে না, কারণ পাটের ফাইবার এবং কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম কম বেশি হয়ে থাকে। যেটা পাটের কালার খারাপ, যেটার পাটের গায়ে দাগ রয়েছে, সেগুলোর সাথে যদি আপনার ভালো পাটের তুলনা করেন তাহলে কিন্তু হবে না, কারণ এই পাটগুলো দিয়ে অনেক মূল্যবান মূল্যবান জিনিস তৈরি হয়ে থাকে, তো যার কারণে তার কোয়ালিটির অবশ্যই দাম রয়েছে।
৩৭৫০ বেচলাম।
৩৭৫০। আচ্ছা আচ্ছা, যাক ভালোই বেচছে না, কেবল দেখলাম ৩৯০০ বেচা হয়েছে এটা।
এটা ভালো পাট, আমার সাথে খারাপ।
হ্যাঁ পাট ভালো, হ্যাঁ ভালো যেটা সেটার দামও ভালো। বেচা হয়েছে নাকি ভাই? কত? ৭২০।
হ্যাঁ, ৭২০।
৩৭২০। আপনার এটাও বেচা হয়েছে নাকি? ভাই আসলেন না চলে যাচ্ছেন? কত? ৩৭৫০, মানে ৩৭৫০ টাকা বিক্রয় হয়েছে। তো আসলে এই পাটের কিন্তু একটু কালার অন্য, যে ৩৯০০ টাকা আছে তার থেকে অবশ্যই কোয়ালিটির পার্থক্য রয়েছে, এটা আপনারা বুঝতে হবে। বেশ কিছুক্ষণ আগেও অনেক পাট ছিল, মুহূর্তের মধ্যে বেশ পাট বিক্রয় হয়ে গিয়েছে, তারা চলে গিয়েছে। আবার নতুন দুই একটা পাট আসছে হাটের মধ্যে, সেগুলো বেচা কেনা হয়ে যাচ্ছে দ্রুতই, কারণ আজকে বিক্রয় সময় লাগছে না, খুব দ্রুত বেচা কেনা হয়ে যাচ্ছে। বেচা হয়নি আপনারটা? দাম কত বলছে?
৭৫০।
৭৫০। তাহলে বাইরে আছে কত? আর কত বল চাইছেন?
৮০০, ৮০০ বেচবো।
৮০০ হলে বেচবেন। ৫০ টাকা, তার মানে আর দামাদামি চলতেছে।
এবার কত বেচলে সাহেব?
বেচা হয়েছে নাকি ভাই? কেবল আসতেছেন? আচ্ছা আচ্ছা, রাস্তায় দাম টাম বলেনি?
কত বেচলে?
আমি 900 না পাঁচবার আইছি, ওই লোকই পাটের কাছে পাঁচবার।
কি ঘুরাই লিয়ে যাচ্ছেন তাইলে?
আসসালামু আলাইকুম ভাই। না ঘুরত লিব কেন, পাট বেচলাম 3900 টাকা।
কত? আচ্ছা আচ্ছা, রাইট, বেচা হয়েছে, ভালো হয়েছে, যান।
হ্যাঁ, পাটের বাজার খুব ভালো পাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, নামাই দিয়ে আসেন।
আচ্ছা,
ঠিক আছে। শুনলেন ৩৯০০ টাকায় বিক্রয় হয়েছে, তারা স্বাচ্ছন্দ্যে নামিয়ে দিতে যাচ্ছে। মানে আজকে বাজার বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। শেষ বেচা কত?
3500। নাই, 20 কম 700।
20 কম 700। ওরে বাবা, আজকে কি বলবো, যতই সময় যাচ্ছে ততই কি বলবো আশ্চর্য হয়ে যাচ্ছি। এরকম বাজার থাকলে বেশ ভালোই লাগে। সবাই স্বাচ্ছন্দ্যে বেচাকেনা করছে সুন্দর ভাবে, সবার মুখে একটু হাসি লক্ষ্য করা যাচ্ছে। অন্যান্য দিনের তুলনায় আজকে বাজারটা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে, কারণ আজকের আবহাওয়াটা সকাল থেকেই বেশ ভালো, বৃষ্টি নেই, রাত্রে বৃষ্টি হয়েছে। কাকা হয়ে গেছে বেচা? কত বাবাজি? ও জানেন না আপনি? আর এই হাটটি হলো চাঁচকৈড় হাট, বিখ্যাত একটা হাট বাংলাদেশের যে কোনো জায়গায় লোকজন এক নামে চিনে চাঁচকৈড় হাটকে, কারণ আমাদের এখানে এই চলনবিল কেন্দ্রিক এই এলাকাটা, এই এলাকায় পাট, ধান সকল ধরনের শস্য উৎপাদন হয়ে থাকে। আমাদের এখানে কিন্তু চাউলের জন্য বিখ্যাত। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে চাঁচকৈড়ের চাউল যায় না, আমি যতদূর জানি। আর এখানে আশপাশের এলাকাগুলোতে পাট উৎপাদন হয়, আপনারা দেখছেন পাট কিন্তু বেশ হাটে আমদানি হয়েছে এবং বেচা কেনা চলছে খুবই সুন্দরভাবে। সর্বোচ্চ দাম আমার দেখা মতো ৩৯০০ টাকা দেখেছি, হয়তো তার থেকে ভালো কোয়ালিটির পাট যদি হতো আরও দাম বেশি পাওয়া যেত।
860।
ভাই 900 দিয়ে দিলাম না, 860 দিয়ে দিয়েছি। ওই।
আছে।
বাহ, আমি তো এই রোডে আসিই নাই, এসে দেখি এখানেও পাট বিক্রয় চলছে। বাহ, কারণ আজকে পাটের আমদানি কিন্তু বেশ ভালো লক্ষ্য করা গেছে, দামও বেশ ভালো। সর্বশেষে বলতে চাই একটি কথা, আপনারা অনেক ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন, সুন্দর সুন্দর এক মন্তব্য করবেন। আপনাদের স্থানীয় হাটের দাম জানা থাকলে অবশ্যই লিখে জানাবেন। আর আজকে এ পর্যন্ত শেষ করব। আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আবারও আবারও সেই প্রাণঢালা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।